Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো নতুন একটি ব্লগে সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। আজকে ভিডিওটা সকাল সকাল স্টার্ট করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তা চলো সবাইকে জানাই গুড মর্নিং। তা আজ আমার একটা ব্রাইড আছে, আমার লোকেশান আছে গোসবা। তোমরা ভাবতেই পারো যে আমি এত দূর লোকেশান কেন নিয়েছি। আর এটা আমার খুব একটা কাছের বন্ধুর বিয়ে, তাই আমি যাচ্ছি। তা তোমরাই দেখতে পাবে আমি কিভাবে যাই, কী কী করি, সবটাই তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর আমি একটুর জন্যে সাড়ে পাঁচটা ট্রেনটা মিস করে গিয়েছি। এখন দেখো পাঁচটা সাঁইত্রিশ বাজে। তা আমি আমার ফ্রেন্ড এখন বসে আছি, ট্রেন আসবে, আসলে আমরা ক্যানিং যাব, ওখান থেকেই আবার বাস ধরবো, ধরে আবার খেয়াঘাট যাব। তা তোমরা দেখতেই থাকো। আর এইদিকে দেখো বসে বসে আমরা বোর হচ্ছি, সে কারণে একটু পাকামো করছি। তা করতে করতে দেখলাম ট্রেন এসে গেল, তা আমরা ট্রেনেতে উঠে গেলাম। দেখোই বাইরের লোকেশানটা খুব ভালো লাগছে, সকাল সকাল এরকম ওয়েদার কার না ভালো লাগে বলো। আর এদিকে দেখতে দেখতেই আমরা খেয়াঘাট পৌঁছে গিয়েছি। তা আমরা দেখো নৌকার মধ্যে উঠেও গিয়েছি। এবার আমাদের নৌকাটা ছেড়ে দেবে, আর ওই পারে গিয়ে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর আমি এইদিকে সুন্দর দৃশ্য দেখতে দেখতে দেখো আমি গ্রামের রাস্তা দিয়ে একদম আমি আমার ব্রাইডের বাড়ি পৌঁছে গিয়েছিলাম। মিষ্টি ব্রাইড আমার ছিল আজকেরে। তা আমি কোনো মেকআপের ভিডিও আমি করতে পারিনি, কারণ আমার যেতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, এতটা দূরের রাস্তা, আর ওদেরকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে মেকআপটা করে, কারণ ওদের সকালে যেহেতু বিয়ে ছিল সাড়ে দশটার মধ্যে কমপ্লিট করে দিতে হবে, সেই কারণে আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তা দেখো আমি সাইডেই তোমাদেরকে ফটো দিয়ে দিয়েছি, তোমরা দেখো আর কেমন হয়েছে অবশ্যই জানিও।
আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।